রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 5টা, আর আজকে আমরা চলে এলাম গোবর্ধনের মানসী গঙ্গা মন্দির দর্শন করতে। আমাদের গোবর্ধনের মধ্যে সবথেকে ফেমাস মন্দির হচ্ছে এই মানসী গঙ্গা মন্দির। তো মানসী গঙ্গা নিচে রয়েছে নদী, আর গঙ্গা নদীর ওপরেই এই মন্দিরটি তৈরি করা হয়েছে। তোমরা যারা বৃন্দাবন ধাম দর্শন করেছো তারা আশা করি সকলেই এই মানসী গঙ্গা দর্শন করেছো, মানসী গঙ্গাতে স্নান করেছো। আর যারা এখনো বৃন্দাবন ধাম দর্শন করনি, যারা বৃন্দাবন ধাম দর্শন করতে আসবেন তারা অবশ্যই এই মানসী গঙ্গা দর্শন করবেন আর মানসী গঙ্গাতে স্নান করবেন। তো আজকে আমি এটাই তোমাদেরকে বলবো, এই মানসী গঙ্গা ভগবান শ্রীকৃষ্ণ কেন তৈরি করেছিলেন, এই মানসী গঙ্গাতে কি লীলা হয়েছিল, কেন মানসী গঙ্গা নাম হলো, তো সবটাই আজকে তোমাদেরকে বলবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যারা বৃন্দাবন ধামে দর্শনে আসবেন তারা অবশ্যই মানসী গঙ্গা দর্শন করবেন। আর যারা ঘরে বসে বসে ভিডিওগুলো দেখছেন তাদেরও দর্শন হয়ে গেল মানসী গঙ্গা। তো দেখো, আমরা দেহের দ্বারা বৃন্দাবনে বাস করছি বলে এইসব দর্শন করছি, ভগবানের লীলা স্থানগুলো দর্শন করছি। তো তোমরা যারা বৃন্দাবন ধামে আসার সমর্থ নেই, যারা অক্ষম, ধামে আসার পরিস্থিতি হয়নি যাদের, তো তারা তোমরা যদি ঘরে বসে এই ভিডিওগুলো দেখো তো তোমাদেরও এই বৃন্দাবন ধামের দর্শনের ফল তোমরা পেয়ে যাবে আর বৃন্দাবন বাসের ফল পেয়ে যাবে। তো আমাদের শাস্ত্রে বলে, যারা দেহের দ্বারা ব্রজবাসে অক্ষম, যারা দেহের দ্বারা ব্রজবাস করতে পারবে না, তো তারা যদি মনে মনেও ব্রজে বাস করে তা তারাও বৃন্দাবন বাসের ফল পেয়ে যাবে। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এতটাই দয়ালু যে সাধারণ মানুষও যদি ভগবানকে একটু ভক্তি করে তো ভগবান তার দিকে আরও 10 পা এগিয়ে যায় তাকে কৃপা করার জন্য। কিন্তু আমরাই ভগবানকে ভালোবাসতে পারি না। তিনি তো আমাদের দিকে সবসময় চেয়ে থাকেন যে আমার ভক্ত কখন আমাকে ভালোবাসবে, কখন আমার কাছে আসবে, আমাকে দর্শন করবে। কিন্তু আমাদের এইরকম মনই হয়ে ওঠে না যে আমরা ভগবানকে দর্শন করতে যাই, ভগবানকে ভালোবাসি। এই জন্য তোমরা যদি ঘরে বসেও এইসব ভিডিওগুলো দেখো বৃন্দাবন ধামের, তো তোমাদের বৃন্দাবন ধাম দর্শনের ফল অবশ্যই তোমরা পাবে, আমাদের শাস্ত্রে প্রমাণ রয়েছে। তো এই মন্দিরে স্বয়ং গিরিরাজজি, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। এখানে যুগলও আছে, তো যুগলের শৃঙ্গার চলছে জন্য আমরা যুগল দর্শন করতে পারলাম না। তো আমরা গিরিরাজজিকে দর্শন করে আবার যে মেন মন্দির সেই মন্দিরের গিরিরাজজিকে দর্শন করব। তো প্রথম গেটে দর্শন করতে পারলাম না, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, গার্ড রয়েছে, ওখানে ক্যামেরা করতে দিচ্ছে না। তো আমরা এখন ওই মন্দিরটি পরিক্রমা করতে করতে পিছনের গেট দিয়ে এসে তোমাদেরকে দর্শন করাবো। এই হচ্ছে এই মন্দিরের ভিতরে গিরিরাজজি, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী যুগল মূর্তি রূপে গিরিরাজের ভিতরে রয়েছেন। আমাদের কলিযুগে সাক্ষাৎ ভগবানই হচ্ছেন এই গিরিরাজজি। আমাদের মতো পাপি তাপি জীবগুলোকে উদ্ধার করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী করুণা করে এই গিরিরাজ রূপে রয়েছেন, যাতে সাধারণ মানুষও এসে ভগবানকে দর্শন করতে পারে।
তো আর এই গিরিরাজজির মাথায় এক গ্লাস দুধ ঢেলে দিয়ে এখানে এসে তুমি গিরিরাজজির কাছে যা চাইবে তোমার মনের কামনা সেটাই পূর্ণ হবে। তাই সব ভক্তবৃন্দরা এসে এসে গ্লাসে ভরে এসে দুধ নিয়ে এসে গিরিরাজজিকে দুধ ঢালছেন, আর এখানে এসে নিজের মনের কামনা বলছেন যাতে তার মনের কামনা পূর্ণ হয়। তো এই হচ্ছে মন্দিরের মাহাত্ম্য। তোমরা যারা মানসী গঙ্গা মন্দির দর্শনে এসে গিরিরাজজিকে এক গ্লাস দুধ ঢেলে দিয়ে এখানে নিজের মনের কামনা বলবে, তো সে তোমার মনের কামনা অবশ্যই পূরণ হবে। এখানকার আমাদের গিরিরাজজির এই মহিমা। তো যারা বৃন্দাবন ধাম দর্শন করনি, যারা বৃন্দাবন ধাম দর্শনে আসবেন, তারা এসে যদি একটা করে গিরিরাজ পরিক্রমা লাগিয়ে গিরিরাজজির কাছে যা মনের কামনা জ্ঞাপন করবেন, তিনি তার সমস্ত কামনা গিরিরাজজি পূরণ করবে। এই হচ্ছে আমাদের বৃন্দাবন ধামের গিরিরাজ্যের মাহাত্ম্য। তো আমরা এখন মন্দির দর্শন করে পরিক্রমা করে নিলাম। তো এখন আমরা মানসী গঙ্গা দর্শন করব। তো এই হচ্ছে মানসী গঙ্গা নদী। তো মানসী গঙ্গা নদী এতটাই গভীর যে এখানে নেমে স্নান করতে গেলে অনেক দুর্ঘটনা হয়, অঘটন ঘটে যায়। তার জন্য এইভাবে স্নান করার ব্যবস্থা করে দিয়েছে যাতে গঙ্গাতে নেমে স্নান না করতে হয়, কারণ এখানে পড়ে অনেক লোক প্রাণ হারিয়েছে। তো যার কারণে এই ব্যবস্থাটা এখানে করে দেওয়া হয়েছে। তো আর এখন এতটা ভিড় চলছে মন্দিরে, শনি রবিবার জন্য খুব ভিড় মন্দিরে। সামনে পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা রয়েছে, বড় উৎসব পূর্ণিমাতে, ঝুলন পূর্ণিমাতে, তার জন্য ভক্তবৃন্দদের খুব ভিড়। বাইরে থেকে প্রচুর ভক্তবৃন্দরা এসেছেন দর্শন করতে। এই শনি রবিবার সব থেকে বেশি ভক্তবৃন্দ আসেন, কারণ এই শনি রবিবার যে ছুটি থাকে দুদিন, তার জন্য দিল্লি থেকে, বোম্বে থেকে, হরিয়ানা থেকে, রাজস্থান থেকে প্রচুর ভক্তবৃন্দরা আসেন গিরিরাজজির পরিক্রমা লাগাতে। আর পূর্ণিমার জন্য গিরিরাজজির পরিক্রমাও চলছে খুব এখন। আর হারিয়ালি তেজ ফেস্টিভ্যাল চলছে, তার কারণে এখানকার পুরো 84 ক্রোশের ব্রজবাসীরা গিরিরাজজির পরিক্রমা লাগান, এর জন্য ভিড় মন্দিরে ভীষণ। তো আমরা পুরো মন্দিরটা দর্শন করে নিলাম। খুব ভালো লাগে এই মন্দিরের ভিতরে এলে, মানে ভগবানের শ্রীচরণে এলে যে শান্তি, যে সুখ পাওয়া যায়, আমার মনে হয় না আর অন্য কোথাও গেলে এত সুখ আর শান্তি পাওয়া যায়। এই জন্য বারবার ভগবানের শ্রীচরণে এসে এইসব দর্শন করি যাতে সুখ আর শান্তি মেলে। সুখ শান্তি পেতে গেলে একমাত্র ভগবানের শ্রীচরণেই আছে, আর কোথাও নেই। তো এখানে একটা গোমাতা রাখা হয়েছে, গোমাতার বাট থেকে সব মানসী গঙ্গার জল নিচ্ছে। তো এই মানসী গঙ্গা ভগবান কেন তৈরি করেছিলেন এবার বলবো। তো ভগবানের যে মা বাবা, নন্দ বাবা, যশোমতী মা, সমস্ত ব্রজবাসীদের ইচ্ছে হয়েছিল তীর্থ দর্শন করবে, গঙ্গায় গিয়ে স্নান করবে। তোমরা তো জানো যে আমাদের বৃন্দাবন ধামে যমুনা নদী রয়েছেন, আমাদের বৃন্দাবন ধামে গঙ্গা নদী নেই। গঙ্গাতে স্নান করতে গেলে ঋষিকেশ হরিদ্বার যেতে হবে। তো ব্রজধাম থেকে একটু দূরে হয় হরিদ্বার। তো নন্দ বাবার খুব ইচ্ছে গঙ্গায় স্নান করবে। তো ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন যে আমরা সবাই তীর্থ করব, ব্রজবাসীদের নিয়ে গঙ্গায় স্নান করতে যাব।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমাদের কোথাও যেতে হবে না, তোমাদের জন্য আমি পুরো তীর্থকে এই বৃন্দাবন ধামে নিয়ে আসব। আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশক্তিমান, মানে সর্বশক্তি তার ভিতর রয়েছে, তিনি ইচ্ছে করলে সব কিছু করতে পারেন। তো ভগবান ত্রিভুবনের মালিক হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর যত তীর্থ রয়েছে, যত দেবদেবী রয়েছে, সব ভগবান শ্রীকৃষ্ণের দাস দাসী। মূল শক্তি, সবার মূল গোড়া হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছে করলে সব করতে পারেন। তখন তিনি তার মা বাবার ইচ্ছে পূরণ করার জন্য এখানে বসেই তিনি মনে মনে গঙ্গাকে স্মরণ করলেন, মনে মনেই গঙ্গাকে প্রকট করলেন। তখন গঙ্গা প্রকট হয়ে গেলেন। আর আমাদের ভারতবর্ষে যত তীর্থ আছে, গঙ্গা, যমুনা, কাবেরী, মন্দাকিনী, যত তীর্থ আছে সব তীর্থ গঙ্গার সাথে সাথে প্রকট হয়ে গেলেন। তখন ভগবানকে গঙ্গা দেবী বললেন, ভগবান বললেন গঙ্গা দেবীকে যে তুমি আজকে থেকে এখানেই থাকবে, আমার মা বাবা সমস্ত ব্রজবাসী তোমার এই গঙ্গাতেই স্নান করবে। তো তখন থেকেই গঙ্গা নদী এখানেই রয়ে গেলেন। তাই ভগবান নিজের মন থেকে প্রকট করেছিলেন বলেন এই গঙ্গার নাম হয়ে গেল মানসী গঙ্গা। যেটা হরিদ্বারে ঋষিকেশে আছে সেটা হচ্ছে ভাগীরথী গঙ্গা। আর আমাদের ব্রজধামে যে গঙ্গা রয়েছে সে গঙ্গার নাম হচ্ছে মানসী গঙ্গা। তখন নন্দ বাবা আর যশোমতী মা আর সমস্ত ব্রজবাসী মিলে এই মানসী গঙ্গাতেই স্নান করে তাদের গঙ্গা স্নানের মনোবাসনা পূর্ণ করলেন। আর যত তীর্থ আছে, ঋষিকেশ, অমরনাথ, তোমার যা যা তীর্থ আছে সমস্ত তীর্থকে এই বৃন্দাবনের 84 ক্রোশের মধ্যে নিয়ে এলেন, যাতে নন্দ বাবা, যশোমতী মা, সমস্ত ব্রজবাসী মিলে সমস্ত তীর্থ দর্শন করতে পারে। তো এখনও সমস্ত তীর্থ এই বৃন্দাবন ধামে রয়েছে। এই জন্য বলে একবার বৃন্দাবন ধাম দর্শন হয়ে গেলে তার আর কোনো তীর্থে যাওয়ার প্রয়োজন পড়ে না। সমস্ত তীর্থ আমাদের এই বৃন্দাবন 84 ক্রোশের মধ্যেই রয়েছে। তো আমাদের বৃন্দাবন ধামের এত মাহাত্ম্য, এত শক্তি, মানে এটা বলে শেষ করা যাবে না। তো এই বৃন্দাবন ধামে এলে মানসী গঙ্গাতে অবশ্যই স্নান করবে। ইনি সাক্ষাৎ গঙ্গা নদী, ভগবান মন থেকে প্রকট করেছিলেন বলেন এনার নাম হয়ে গেল মানসী গঙ্গা। তো এই মানসী গঙ্গার পবিত্র জলে যে একবার স্নান করবে তার সমস্ত পাপ ধুয়ে যাবে, তার ভিতরে আর কোনো পাপ থাকবে না। তো এই আবার কেউ যদি ইচ্ছে করে যে আমি পাপ করব, আবার গঙ্গাতে গিয়ে স্নান করব, আবার এসে পাপ করব, আবার গিয়ে স্নান করব, তাহলে কিন্তু হবে না। কারণ তুমি একবার ইচ্ছে করে পাপ করবে আবার স্নান করবে, এটা কোনোদিনও হয় না। তোমাকে সমস্ত জীবনের মতো সব পাপ ত্যাগ করে দিতে হবে, তবে তুমি এসে গঙ্গায় স্নান করবে, তো তোমার সমস্ত পাপ ধুয়ে যাবে।
এই জন্য মানসী গঙ্গা দর্শন করলে অবশ্যই গঙ্গা নদীতে স্নান করা উচিত। আমাদের বৃন্দাবনে এই হচ্ছে গঙ্গা নদী, যমুনা নদীও রয়েছে আমাদের বৃন্দাবনে, আর গঙ্গা নদীও রয়েছে। তো যাই হোক, আমাদের এখন দর্শন হয়ে গেল। তো আমরা মন্দিরের ভিতর থেকে কুণ্ডে নামতে পারিনি, তো এই জন্য মন্দিরের পিছন দিকটাতে এলাম। ওখানে সিঁড়ি করা আছে, ওখান দিয়ে কুণ্ডে নামার রাস্তা আছে। তো যাই হোক, আমরা মন্দির থেকে বেরিয়ে এসে এবার পিছন দিকে যে কুণ্ডে নামার সিঁড়ি রয়েছে সেখানে চলে এলাম। তো সেই সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো মানসী গঙ্গাকে দর্শন করছি। তো এই মানসী গঙ্গাতেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী নৌকো বিলাস লীলা করেছিলেন, আর এই লীলা এখনো বর্তমান হচ্ছে। তার কারণ আমি বলছি, এই লীলা এখনো এই মানসী গঙ্গাতে হচ্ছে, কিন্তু আমার চোখ নেই, আমার প্রেম নেই, ভজন নেই, সাধন নেই জন্য আমি দেখতে পাচ্ছি না। কারণ কোনো না কোনো ব্রহ্মাণ্ডে এখন দ্বাপর লীলা চলছে, দ্বাপর যুগ চলছে, কোথাও না কোথাও এখন কৃষ্ণলীলা চলছে, আর সেই কৃষ্ণলীলাতে এখন কোথাও না কোথাও এই মানসী গঙ্গাতে নৌকা বিলাস লীলা চলছে। তো আমাদের বৃন্দাবন ধামে এখন অপ্রকট হয়ে গেছে লীলা, দ্বাপর যুগ চলে গেছে, এখন আমাদের এই ব্রহ্মাণ্ডে কলিযুগ চলছে। তো কোনো না কোনো ব্রহ্মাণ্ডে এখন দ্বাপর যুগ চলছে। তো আমাদের পৃথিবীর মতো এরকম অনেক অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। তো সেই ব্রহ্মাণ্ডে প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে একটা করে পৃথিবী রয়েছে, আর প্রত্যেকটা পৃথিবীতে একটা করে ভারতবর্ষ রয়েছে, আর প্রত্যেকটা ভারতবর্ষে একটা করে বৃন্দাবন ধাম রয়েছে। এই বৃন্দাবনী ধাম ওই বৃন্দাবন ধাম ওই ব্রহ্মাণ্ডে রয়েছে। ধাম কিন্তু একটাই, কিন্তু বিভু রূপে রয়েছেন। এই হচ্ছে বৃন্দাবন ধামের মহিমা। এক বৃন্দাবন ধাম অনেক বিভু রূপে আরও অনেক অনেক ব্রহ্মাণ্ডে রয়েছে। তো কোনো না কোনো ব্রহ্মাণ্ডে এখন কলিযুগ চলছে, কোনো ব্রহ্মাণ্ডে দ্বাপর যুগ চলছে, কোনো ব্রহ্মাণ্ডে ত্রেতা যুগ চলছে, কোনো ব্রহ্মাণ্ডে রামের লীলা চলছে, কোনো ব্রহ্মাণ্ডে কৃষ্ণলীলা চলছে, কোনো ব্রহ্মাণ্ডে মহাপ্রভুর লীলা চলছে। তো আমাদের ব্রহ্মাণ্ডে এখন কলিযুগ চলছে, আমাদের ব্রহ্মাণ্ডে লীলা দ্বাপর যুগ চলে গেছে, লীলা অপ্রকট হয়ে গেছে। কিন্তু বৃন্দাবন ধাম তো একটাই, লীলা তো হচ্ছে, তো এখানেই লীলা হচ্ছে। তো যাদের সাধন আছে, যাদের প্রেম আছে, ভক্তি আছে, তারা এইখানে বসেই এই মানসী গঙ্গাতেই এখনো বর্তমান লীলা দর্শন করছেন। কিন্তু আমার যোগ্যতা নেই, আমি পারছি না। এই হচ্ছে ধামের মাহাত্ম্য। তো তোমরা যদি ঘরে বসে এইসব দর্শন করো বৃন্দাবন ধামের লীলাস্থানগুলো, তো তোমরাও বৃন্দাবন বাসের ফল পাবে, তোমরাও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবে। তো একমাত্র এই বৃন্দাবন ধামই সত্যি, যখন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, সব কিছু চলে যাবে, একমাত্র বৃন্দাবন ধামটি রয়ে যাবে, আর কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। যখন যখন কলিযুগ শেষ হয়ে ঘোর কলি আসবে, তখন এই ব্রহ্মাণ্ডে ধ্বংসের যখন সময় আসবে, তখন কিন্তু 7 দিন 7 রাত্রি প্রলয় হয়ে সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। 4 যুগ পর পর পৃথিবী ধ্বংস হয়, তখন 4 যুগ পর পর যখন পৃথিবী ধ্বংস হয়, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শুধু এই বৃন্দাবন ধামটি থেকে যাবে। এই ধামের কিন্তু কোনো নষ্ট নেই, এই ধাম যেমন আছে তেমনই থাকবে। এটা শাস্ত্রে প্রমাণ আছে। আর শাস্ত্রই একমাত্র সত্যি, আর বাকি সব মিথ্যে। ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী এই শাস্ত্র। তো শাস্ত্রে যেটা বলা আছে সেটাই হবে, আর বাকি সব মিথ্যে। এটা কেউ মানুক না মানুক, এটাতে কোনো যায় আসে না, কিন্তু শাস্ত্রতে বলে গেছে যেটা সেটাই হবে। তো যাই হোক, আমরা এখন মানসী গঙ্গা দর্শন করে প্রণাম করে নিলাম, মাথায় জল ছিটিয়ে নিলাম। তো এখানে অনেক বাঁদরগুলো রয়েছে, এদেরও কত ভাগ্য দেখো, বৃন্দাবন ধামে রয়েছে, এখানে বসে বসে এই মানসী গঙ্গার জল খাচ্ছে সব সময়। তো এদের মতো ভাগ্য হয়তো আমাদেরও কোনোদিন হয়নি আর হবেও না। তো যাই হোক, আমরা এখন বাড়ি ফিরে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।